নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করতে চলেছি। আপনারা যদি এই একাদশীর ব্রত নাও করতে পারেন, তাহলে শুধুমাত্র এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে ব্রত পালনের পুণ্যফল অর্জন করতে পারেন। আর যদি আপনি শয়নী একাদশীর ব্রত পালন করছেন আর সেই সঙ্গে সঙ্গে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করছেন, তাহলে আপনি অত্যন্ত ভাগ্যশালী ব্যক্তি। কারণ এটি করলে ভগবান শ্রীবিষ্ণুর অপার কৃপায় জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এই ব্রতকথা ভগবান মুখনিসৃত। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠিরকে এই ব্রতকথা বর্ণনা করেছিলেন। তাই ভগবানই বলছেন ভগবানের ব্রত মাহাত্ম্য, আর সেই ব্রত মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করতে চলেছি। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন আজকের এই ভিডিও আমাদের কাছে অমৃত সমান হতে চলেছে। তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে পুণ্য অর্জন করুন। ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় সবার জীবনে সুখ ও সমৃদ্ধি নেমে আসুক, এই প্রার্থনা করে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডার অনুসারে আষাঢ়ী একাদশী বা দেবযানী একাদশী তিথি 16ই জুলাই 2024 মঙ্গলবার রাত 8টা 33 মিনিটে শুরু হবে এবং 17ই জুলাই 2024 বুধবার রাত 9টা 2 মিনিটে শেষ হবে। উদয় তিথির উপর ভিত্তি করে এবছর দেবশয়নী একাদশীর উপবাস পালিত হবে 17ই জুলাই। এই দিনে একাদশীর উপবাস পালনের পাশাপাশি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করা হয়। এটি করলে ভগবান শ্রীবিষ্ণুর অপার কৃপায় জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। সূর্যের মিথুন রাশিস্থ বৈষ্ণবীয় বামন বৈদিক সূচি ও বাংলা নাম অনুসারে আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে শয়ন একাদশী বলা হয়। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে শয়ন একাদশী বা হরিশয়নী একাদশী তিথি বলা হয়। এই একাদশী প্রথমই একাদশী বা প্রথমা একাদশী, পদ্ম একাদশী, দেবপথী একাদশী, আষাঢ়ী একাদশী, আষাঢ়ী নামেও পরিচিত।
বাংলা ক্যালেন্ডারে আষাঢ় শ্রাবণ মাসে পালন করা হয় এই একাদশী। ইংরেজি ক্যালেন্ডারে এটি জুন থেকে জুলাই মাসে সাথে মিলে যায়। আবিধানিক সূত্রে সি শব্দ থেকে শয়ন বা শয়নী ইত্যাদি শব্দের সৃষ্টি হয়েছে। সি এর অর্থ হল সুপ্তি, সংশয়, স্বপ্ন ইত্যাদি পাঁচটি শব্দ। আর শয়নী সি ধাতু যুক্ত অন শব্দের অর্থ হল শয্যাগত, সখী, রণক্ষেত্র পতন, শোয়া, তন্দ্রাচ্ছন্ন ইত্যাদি প্রায় এরকম 15টি শব্দ। বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার একনিষ্ঠ ভক্তের মনের তমবিকার অর্থাৎ মিথ্যা স্বপ্ন, অলস নিদ্রা দূর করে ওই ভক্তকে মুক্তি প্রদান করেন। তিনি হলেন শ্রী শ্রী শয়নী একাদশী দেবী। এই দিন হতেই চতুর্যাস্য নামক 4 মাসব্যাপী ব্রতের সূচনা হয়। এই একাদশীর আদিষ্ট দেবতার নাম পদ্মলোচন। মতান্তরে বলা হয় এই একাদশী তিথি থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত ভগবান শ্রীহরি বিষ্ণু ক্ষীর সমুদ্রে শেষনাগের রচিত শয্যায় আরোহণ করেন। এই জন্য এই একাদশী তিথিকে শ্রী শ্রী শয়নী একাদশী বলা হয়, যার অন্য নাম হল দেবশয়নী, বিষ্ণু শয়নী এবং শ্রীহরি শয়নী একাদশী দেবী। তামিল অঞ্চলে এটি তুলি একাদশী নামেও পরিচিত। এই 4 মাস চতুর্যাস্য ব্রত সমেত নানা অনুষ্ঠান হয়ে থাকে। 4 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে নিদ্রা থেকে জাগ্রত হন। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত 4 মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। এটি মূলত বর্ষাকাল। এই দিনটি দক্ষিণায়নের শুরুতেই দেবগণের রাত। বন্ধুরা, এখন আমি আপনাদের বলতে চলেছি শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণেও অনেক পাপ ক্ষয় হয়। তাই আজকের এই একাদশী তিথিতে এটি শ্রবণ করলে পুণ্য অর্জন হয় এবং সেই সঙ্গে সঙ্গে সমস্ত পাপও নাশ হয়। এই কাহিনীর বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরদের বলেছিলেন যে এই একাদশী ব্রত মানবের মুক্তিলাভের সহায়ক। তাই বন্ধুরা, এই ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই আজকের এই শয়নী একাদশী তিথিতে শেষ পর্যন্ত শ্রবণ করুন। এতে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে, পরিবার সুখ ও শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে উঠবে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করেন, তার নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হল। কিন্তু একসময় দৈব দুর্বিপাকে টানা 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হল না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা, সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বারিবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
তারপর ব্রহ্মাকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সবাই দেবপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি কৃপাপূর্বক আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে এক প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধ দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুক্ষণের মধ্যেই অন্নভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। বন্ধুরা, এই ছিল শয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় সবার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি নেমে আসুক, এই প্রার্থনা করে আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।